ছেলেটা মোটর সাইকেল থেকে নেমে রিক্সার ড্রাইভার বুঝিনি তো অতিব দুর্বল টমসম ব্রিজ আমাদের কুমিল্লা শহরে ব্রিজে হুন্ডা থেকে নামে মধ্যে একটা আঘাত আঘাতটা করে সে তার মোটর সাইকেল নিয়ে চলে গেছে মুরব্বিটা উফ ব্যথা পাই বলে একটা জায়গা যে বসেছে তবু মানুষ আসা যাওয়া করতে করতে দেখলো লোকটা তো অনেকক্ষণ এখানে বসে আছে আসলে ব্যাপারটা কি পরে যাইয়া দেখে লোকটা এই বসার মধ্যেই মারা গেছে

তা আমি যাব প্রোগ্রামে আরও আগে তো বুঝিনি তো ওই একটা ব্যস্ত জায়গা অনেক অটো সিএনজি টিএনজি থাকে তো আমার গাড়িটা কেটে আমরা মানে জায়গাটাকে অতিক্রম করার চেষ্টা করতেছি তো আমার ড্রাইভার কিন্তু একটা দিয়ে রাখছে যে আমরা ডানে যাব বামে যাব এরকম ড্রাইভার সিগনাল দিয়ে রাখছে মোটর সাইকেল রিক্সা দাঁড়ায় গেছে অটো দাঁড়ায় গেছে মোটর সাইকেলগুলো কিন্তু দাঁড়ায় না পরে একটা মোটরসাইকেল সাইকেল এমনভাবে টান দিছে একবার আমার গাড়ির বাম্পার টাম্পার সহ নিয়ে চলে যাচ্ছে এমন ভাবে আঘাত খাইছে পরে আর সহ্য করতে পারি নাই তাদেরই বেআ রেখে পরে নামছে এখানে আমি বলছি দাঁড়া এখানে তোর মোটর সাইকেলের দাম কত এই গাড়িটার দাম দিয়ে মিনিমাম তোকে আমি তিরিশ থেকে বত্রিশটা মোটর সাইকেল কিনে দিতে পারবো কি করতে পারবো মিনিমাম তিরিশ থেকে বত্রিশটা মোটর সাইকেল আমি তো কিনে দিতে পারবো তোর সিগন্যাল দাঁড়াইছ পরে আবার আমার ছেলেরা নামছে ওরা আগার আগে করছে পরে সর্বশেষে আমি নামলাম হুচুর হুজুরা তো রাগ করে না রাগ করে না কিন্তু যদি থাকে সে কথা না কেন প্রতিবাদ করা দরকার কিনা আমি যে প্রতিবাদটা করে দিছি আমার মনে হয় না তার জীবন থাকতে মোটর সাইকেল কারোর সাথে বেয়াদবি করবে তা আপনারা মোটর সাইকেল ওলা দেখলে করলে এমনি না ভদ্রও আছে অনেক ভদ্র মোটর সাইকেল চালক আছে এদের ভদ্রতা দেখে অবাক হয়ে যায় কিছু অসভ্য আছে তাদের অসভ্যতা দেখলে মাথা খারাপ হয়ে যায় এইরকম যখন দেখবে হুন্ডা থেকে নামাইয়া কানে মলা দিবেন এবং তারে পানিশমেন্ট দিয়ে দিবেন যেন আজকে মুরব্বীর সাথে বেয়াদবি করেছে আগামী দিন যেন এর মুরব্বীর সাথে আর বেয়াদবি করতে না পারে এটার বলে হুজুরে এক্সাম্পলটা কেন দিলেন আপনি এই বক্তব্যটা আপনি কেন দিলেন দেওয়ার কারণ হইলো কি জানেন এই বক্তব্যটা দেওয়ার কারণ হইলো এখনকার ম্যাক্সিমাম ছেলে এবং মেয়েরা বেয়াদব তোমার কথা কয় না বেয়াদব কিনা তো এই বেয়াদবের জন্য দায়ী কিন্তু বাবা মা কে বাচ্চাকে মারলে মার টিচারকে মারতে যায় স্কুলে টিচারদের হাত থেকে যেদিন আপনার টিচারদের হাত থেকে যেদিন কি হলো টিচারদের হাত থেকে যেদিন বেত উঠে গেল সেদিনই মনে করছি যে আমাদের ছাত্রদের জীবন শেষ এরা আর মানুষ হবে না যা কনে কেন কথা বলে ফেলছি আল্লাহ কি বলেছে বেঈমানরা আমাদের শত্রু কি শুধু শত্রু না প্রকাশ্য শত্রু আপনারা দেখেন না ইন্ডিয়া কি করতেছে আমরা বাঙালিকে মেরে ঝুলাই রাখতেছে এটা করতেছে ওটা করতেছে আমাদেরকে অনেক বিভিন্নভাবে ভাবে কুণ্ঠাসা করার চেষ্টা করতেছে এরা যদি মুসলমান হতো তাহলে সেটা করতো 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 না এখন আমি আপনাদেরকে বলে যাই বাবা বাপ ছেলেদের গার্জিয়ান যারা আছেন অথবা বুদ্ধিমান যুবক ভাইরা তোমরা এখানে যারা আছো তোমাদেরকে আমি বলে যাই আগামী দিন থেকে তোমরা বিবেক খাটিয়ে চলাফেরা করবে এই যে মোবাইলটার মধ্যে চব্বিশ ঘন্টা তোমরা বসে থাকো এটার মধ্যে তো মুসলমানের কিচ্ছু নেই এটার মধ্যে তো মুসলমানের কিচ্ছু নাই এটার মধ্যে সব আছে বেঈমান কাফেরের সংস্কৃতি এখন তোমরা এটার মধ্যে থাকতে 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 তোমরা নামাজের কথা বলে গেছো জিকিরের কথা বলে গেছো কথা বলে গেছো বাবা মার গেছো সামাজিক বন্ধনের কথা বলে গেছো সর্বোপরি একটা কথা নবীর যে আদর্শ সে আদর্শ থেকে তোমরা অনেক দূরে চলে গেছো তাহলে তোমরা কেমন করে নিজেকে মুসলমান দাবি করো কেমন করে নিজেকে মুসলিম দাবি করো তোমরা নামের মুসলমান জন্মগত ভাবে মুসলমানের ঘরে জন্ম হয়েছে তোমরা মুসলমান কিন্তু সংস্কৃতি তোমাদের বেইমান কাফের দেব কি আমি তোমাদেরকে একটা বিশাল সুন্দর একটা আলোচনা নিয়েছি মাফলার ফেসান না মাথায় টুপি নাই মনু মুই কিন্তু দাঁড়া হরাম কি হর তোমার কি হইলে মনু

বলে যাই তোমাদেরকে আমার কথাগুলো মনে রাখবা হাসতে হাসতে বলি আর সিরিয়াসলি বলি আর ফ্রি মুডে বলি তোমরা এই কথাগুলো মনে রাখবা নবীজি একটা মানুষকে সুস্থ থাকার জন্য যে অপশন দিয়েছে এর মধ্যে একটা অপশন হলো হাসি খুশি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আর জোরে আমি এখন আপনাদেরকে যেটা বলতে চাই আমরা বেঈমান কাফেরদের সংস্কৃতিকে কি করব না লালন ধারণ করব না আমরা আমাদের ধর্ম নিয়ে চর্চা করব কি নিয়ে ধর্মের করবে করবো আমি আমার মূল আলোচনা ঢুকতেছে হ্যাঁ আপনারা কথা বলবেন না মন দিয়ে আলোচনা শুনবেন আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে অত্যন্ত সুন্দর করে সৃষ্টি করছে কি করে বলেছে কে আল্লাহ সুরা তিন খুলে দেখেন সুরা ইনফিতর খুলে দেখেন আল্লাহ বলেছে আল্লাহ আমাদেরকে আল্লাহর মন মতো করে তৈরি করেছে সৃষ্টি করেছে এখন মন মতো করে আর নিজের ইচ্ছে মতো করে সৃষ্টি করে আল্লাহ রাবুল আমিন আপনাকে আমাকে মন মতো একটা রাস্তা দিয়েছে

মনের ভাষা বুঝতে পারাটাই হচ্ছে একজন মানুষের কাজ যে বুঝতে পারে না তাহলে তার নিয়ে কি বলা যায় কিছু আমার দিকে তাকান আমি সিরিয়াসলি আলোচনা ঢুকতেছি বিশেষ করে যুবক ভাইদেরকে খেয়াল করে বলতেছি তোমরা কথাগুলো শোনো কারণ আমি তোমাদেরকে নিয়ে অনেক বেশি টেনশনে আছি। তোমরা কল্পনা করতে পারবো না বলে হুজুর আপনি তো কুমিল্লাতে থাকেন আমরা বেড়া করা থাকি এখন আপনি আমাদের কিনে টেনশন করেন কেন কারণ তুমি তো আমার ভাই তুমি তো আমার কলিজা কারণ আমার রাসুলের মত আমার আল্লাহর প্রিয় বান্দা আমি যেই কালেমা পড়েছি যেই কালেমার হাত ধরে আজকে এই পথে এসেছি তুমিও তো সেই কালেমার ছায়ায় ধরে আছো তাহলে আমি তো তোমাকে শত্রু মনে করতে পারবো না এগেনিস পিপল মনে করতে পারবো না আমি তোমাদেরকে তোমরা আমার কথা বলছো আমি তোমাদের কিনে সংকিত বেশি শঙ্কিত কারণ তোমরা পথভ হয়ে দিন দিন এত দূরে যাচ্ছো এই মুরুবী মানুষগুলো চলে গেলে আমার মনে হয় এই যুবকদের দ্বারা এই এই ধর্মীয় আমার মনে যাচ্ছে এই আমি গতকালকে একটা প্রোগ্রাম করলাম চান তার এক সপ্তাহ আগে একটা প্রোগ্রাম করলাম চান একবারে ফুল্লি মুরব্বিতে ভরপুর একটা মনে তিন চারটা যুবক আছে যুবকরা নাই এখানে দেখে আমার কাছে মনে হয়েছে কেয়ামত খুব কাছে নজিবুল্লাহ বলেন আমাকে আল্লাহ সুন্দর করে আমাদের সবাইকে আল্লাহ কি করে বানাইছে খেল করেন আমি আমার ওয়াজে ঢুকতেছি আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে কি করে বানাইছে সুন্দর করে বানাইছে আল্লাহ রাবুল আলমিন আমাদেরকে আল্লাহর মন মতো করে বানাইছে সুরা তিন এবং সুরেন ফিতরের মধ্যে আল্লাহ বলেছেন আল্লাহ কয় আমি তোমাদেরকে যেমন মন মতো করে বানিয়েছি ঠিক তেমনি ভাবে আমি তোমাদের জন্য মন মতো একটা রাস্তা খুলে সেই রাস্তাটার নাম হলো ইসলাম সেটা নাম কি ইসলাম ইসলাম ইজ নট অনলি ই রিলিজন বাট অলসো কমপ্লিট কুড অফ লাইফ এই ইসলামের মধ্যে তোমার আমার আমাদের সকল সৃষ্টির পরিপূর্ণ জীবন ব্যবস্থা আছে এখন তুমি পরিপূর্ণ জীবন ব্যবস্থার জন্য তো একজন শিক্ষক লাগবে কে লাগবে একজন ইঞ্জিনিয়ার ছাড়া কিন্তু বাড়ির ড্রয়িং হয় না একজন ডাক্তার ছাড়া কিন্তু ভালো ট্রিটমেন্ট হয় না একজন টিচার ছাড়া কিন্তু আরেকজন টিচার হতে পারে এখন তুমি আমি নিজের জীবনকে বদলাতে হলে তোমাকে আমাকে একটা জায়গা আসতে হবে মনু করেকন আইতো নাইলেকন যাইতো এরার কথা হ্যানে আমার কথাগুলো আপনার কথা খেয়াল করেন যুবকরা আমার কথা রাগ হইছ রাগ হইলে তো ক্ষতি তোমার আমার না কারণ এতগুলো কথা যে বলছি আমার সময় চলে গেছে এতক্ষণ আমার ওয়াজ অর্ধেক শেষ করে ফেলতাম ঠিক না এতগুলো কথা বলছি তোমাদের হেদায়তের জন্য বুঝার জন্য তাহলে আল্লাহ বলেছে আমাদের কি সুন্দর করে বানাইয়া মন মতো করে বানাইয়া আল্লাহর মন মতো একটা রাস্তা আমাদের জন্য খুলে দিয়েছে এখন এই রাস্তা পথে হাঁটতে হলে আমাদের একজন শিক্ষক লাগবে রাস্তা দেখানো লাগবে না আমাদের শ্রেষ্ঠ শিক্ষক হলো আপনার আমার প্রাণের নবী নবীন আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট বলেছেন দা হান্ড্রেড এ অফ মোস্ট ইন দ্য হিস্টরি একশো জন প্রভাবশালী তালিকা করেছেন তিনি প্রভাবশালী বলেছেন তাহলে আমরা সেই নবীর

আপনার আমার প্রাণে নবী পৃথিবীতে যতগুলো নবী এসেছে সকল নবী রাসুলের মধ্যে রাজনীতি থেকে ইমামতি ইমামতি থেকে রাজনীতি প্রত্যেকটা জায়গায় আপনার আমার নবী সফল মোস্ট সাকসেসফুল অল দ্য বেস্ট যেরকম ঠিক না আমরা সেই নবীর সুবাহ বলেন না এখন ওই নবীর আমরা পাগল হব পাগল হওয়ার পরে আমাদেরকে কি করতে হবে দুটো অপশন মাথায় রেখে চলতে হবে দুনিয়ার জন্য আখেরাতের জন্য কয়টা অপশন দুটো রাস্তা